তোমার যে বেশি নাই এটা তোমার ভাগ্য কপাল।
হ্যাঁ। তা আমারও নিয়ে বেচালা, আমারে রাখছস কে?
লহ তোমার তোমার নিয়ে বেচালাই
আমারে যদি কেউ কিনে নেও, আমারে নিয়ে বেচালা। এই কিরে, তোরে তো আমি খুঁজতাছি।
কি লেগা?
তুই এই যে আম বেচস, জাম বেচস, কলা বেচস, খেজুর বেচস, বাগানের কোনো কিছু বাদ নাই, সব নিয়ে বেচালাস। কি পাইছসটা কি? এমনি বেচে কয়দিন করবি আর কয়দিন চলবি?
তোমার যে বেশি নাই এটা তোমার ভাগ্য কপাল।
হ্যাঁ। তা আমারও নিয়ে বেচালা, আমারে রাখছস কে?
লহ তোমার তোমার নিয়ে বেচালাই।
আমারে যদি কেউ কিনে নেও, আমারে নিয়ে বেচালা। তুই যা তাল শুরু করছস, এই যেভাবে বেচা ধরছস, মনে কর বেচতে বেচতে তুই সব শেষ করে লাবি একদিন, এ কিছুই থাকবো না।
একটা কথা কওছে, তোমার দুশো বিঘা সম্পদ না?
হুম।
কথা শেষ করতে দাও।
হ্যাঁ।
তোমার যদি দুশো বিঘা সম্পদ থাকে, এখন এখন কত আছে?
হুম
দুশো বিঘা আছে না?
হুম।
আমি তোমার সম্পদ বেশি নাই তো।
এইটা তো খালি আমগুলো গিয়ে পারস নাই, আমরা ধরে রাখছি দীক্ষা। আমরা যদি এমনি ছাইরা দিতাম তাইলে এই দুইশো বিঘা তোর মনে কর দুইশো দিন লাগতো না শেষ করতে। তুই যেভাবে টাকা উড়াস বন্ধু বান্ধব লইয়া, মনে কর আহ, ওই সেরিগো লইয়া, মনে কর তুই।
এই বেরেক বেরেক বেরেক, আমার নামে তুমি কোন সময় সেরির কলঙ্ক দিবা না।
হ্যাঁ,
আমার লাইফের মধ্যে কোনো সেরি পার্ট নাই, সব আছে সব সেরা পার্ট। ছেলে আছে, আমার ডানে ছেলে আছে, আমার বামে ছেলে আছে।
প্রেম করো না তুমি?
না, নো নেভার, কি প্রশ্নই ওঠে না, কোনো প্রেম আমার নাই।
আমার কানে আহে না, তুমি প্রেম করো না। আহ আমার খবর আছে, কিন্তু পরে আবার কইস না কিন্তু।
বুয়া খবর, বুয়া খবর। সেরিরা তোমার হয়তো বা দুষ্টামি ফাজলামি করে কইতে পারে, এটা সে তোমার একটা বাউ করে আমার একটা সম্পর্ক তৈরি করার লাগে, কিন্তু এটা ভুলেও না, ভুল ভুল।
সেরিরে আমারে রাস্তায় ধরে, দাদা
ওই যে তোমার দুশো বিঘা সম্পদ, তুমি
দাদা তোমার নাতি আমার লগে।
তুমি এলাকার মধ্যে প্রভাবশালী লোক, ঠিক আছে, তোমার নাতি আমি, এই হিসাবে সেরিরা তোমার একটা বাউ লয়, বাউ লইয়া আমার কান্দা ঝুলতে চাই। তুমি এটা বুঝো না। আমি তোমার এটা দিবই, এটা বিচার দিবই।
এক সেরি তো তোর নামে বিচার দিছে ডাইরেক্ট।
আমি কোনো সেরিগুলো কোনো সম্পর্ক আমার নাই। তুমি টোটাল এই মোবাইলটা, এই মোবাইলটা গাড়িটা দেওয়া যে একটা সেরির নাম্বার আছে নি আমার মোবাইল।
তাই?
হ্যাঁ অবশ্যই, দেখো তুমি চেক করো, অবশ্যই মিশা কথা কয়।
তাইলে সেরিরা মিছা কথা কয়।
তুমি তো পলিটিক্সটা বুঝলা না, ভিলেজ পলিটিক্স তুমি বুঝো?
ও আচ্ছা,
বুঝো না। ভিলেজ পলিটিক্স হচ্ছে কেমনে মাইয়া আমার কান যাইবো সেই চিন্তা করে। কারণ তোমার দুশো বিঘা সম্পদ, যদি আমার ঘরে বউ আইতারে তাহলে আরামসে ঠ্যাং রূপে ঠ্যাং দিয়া রাজারা লেখাইবো, তুমি বুঝো নাই? আর তোমার সম্পদ আমি কি বেচছি? আমি বেচতে কলা বেচছি, আম বেচছি, জাম বেচছি, হেটটা বেচছে নিয়ে আমি বন্ধু বান্ধব লগে মজা মাস্তি করি। তো তোমার তো আমি এই জমা জমি বেশি নাই, তোমার বাড়ি ঘর তো আমি বেশি নাই, আমার যে বয়স, এই বয়সে মনে করো আমি একশো কলা যদি বেশি, একশো কলার দাম মনে করো পাঁচশো টাকা ছয়শো টাকা, এইটা বেচছা বন্ধু বান্ধব একটু আড্ডা মারি। তুমি তোমার টাকা দাও না, স্যার পয়সা কোনটা পয়সা দাও,
কত দিমু আর তোরে? আর এভাবে
তুমি দাও, তুমি দিলে তোমার কলা বেচা হইব না, তোমার আমও বেচা হইতো না, তোমার জামও বেচা হইতো না, সব তোমার ঠিক থাকবো, কোন রকম প্রবলেম থাকবো না। তুমি বুঝো না কথাটা আমার?
ওই আমি দিলেও বেচ হইব, তোর যখন শর্ট পড়বো তখন আমার তে নেওয়ার পরও তুই মনে কর এগুলা করবি।
আরে না, আমি এগুলা করতাম না, আমি আগার চেয়ে বহুত ভালো হয়ে গেছি, আমি এমন না, বুঝো নাই?
হ্যাঁ,
আর কবে না কবে বেচছি সেইটা সেই কথা লইছো তুমি আজকে, এতদিন তুমি কইছো না।
এখন আর বেচস নাই। তাহলে ওই ওই যে দক্ষিণ পাড়ার ওই যে কলার বাগানের চারটা কলা গাছ দিয়ে হতাই না, কান্দি দেহি নাইগা।
হ্যাঁ, এখন তোমার ঘটনা হচ্ছে কি জানো, চোর যদি নিয়ে চুরি করে বেচে লাই, ঠিক আছে, চোর যদি নেয় গা দুশো প্রকার আমার।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আশেপাশের লোককে জিগাইলাম, কয় তোমার নাতির কাম এগুলা।
হাই হাই রে, তোমার এই একটা মাথার ভিতরে তোমার এরকম বুদ্ধিটা নাই যে এটা আশেপাশের লোকেরা খায় শেষ করছে, নাম দিছে আমার, বুঝো নাই?
তো তুই করিস না, তোর লেগে তো মানুষের কিছু কইতে পারি না।
আরে আমি করি না তো, আমি তো বাদ দিছি, আমি ভালো গেছি না করছি
অনেক তোর উপরে দিয়ে তো যদি মাইসও নাই তাইলে মনে কর আমি মাইসের ধরতে পারি না, যে যেহেতু তুই আগে বড় করছস অহন।
না না না, আমি আমি এগুলো করি না, আমি ভালো হয়ে গেছি, আমি ভালো, একেবারে ভালো।
হ্যাঁ,
তুমি দেখো আমার শরীর তো বালা গন্ধ কয়,
শরীর তো ভালো গন্ধ কয়।
আমি ভালো হয়ে গেছি তো, শরীর তো বালা গন্ধ কয়,
হ্যাঁ হ্যাঁ, তুই আমার গুলো নেস, আমার মাইসের টিও নেস, মাইসেও কয়।
আমি কারোটা নেই না। তুমি আর কিছু কইবা?
না আর কি কি কমু, তুই এগুলা করিস না, এগুলা আর করিস না, বুঝছস?
তোমার লগে তোমার লগে খোদা হাফেজ, খোদা হাফেজ।